London, the city of dreams. লন্ডনকে আমরা যেরকম দেখি রিয়েল লাইফ, রিয়েল লাইফ দুইটার মধ্যে এত বেশি তফাৎ। লন্ডনের থেকে হয়তো আমার এক্সপেকটেশন অনেক বেশি ছিল কিনা আমি জানি না, কিন্তু এই জন্য হয়তো ডিসঅ্যাপয়েন্টমেন্টটাও অনেক বেশি হচ্ছে লন্ডন দিয়েছে। তো পড়াশোনা শুরু করার ব্যাপারে যেটা ছিল যে ফার্স্ট চয়েস লন্ডন, কারণ I could not think of a better place. আমি এটা নিয়ে রিগ্রেটও করবো না, কারণ এরকম মানে পড়াশোনা ডিফিকাল্ট হবে বা টাফ হবে এটা তো হচ্ছে জানা কথাই ছিল, কারণ এরকম ওয়ার্ল্ডের সব brilliant minds, top ranked universities, তারপর আমাদের যারা ক্লাস নিচ্ছেন আমাদের প্রফেসরস, লেকচারার্স সবাই হচ্ছে world class scientist and all. তো that was a very fascinating experience. But other than that, অন্য যেসব জিনিসগুলো আসলে আমাদের থেকে সবসময় হাইড করে রাখা হয়, বলা হয় যে তোমাকে যে হয়তো অড জব করতে হবে, কিন্তু অড জবগুলো অ্যাকচুয়ালি কীরকম এটা কখনো আসলে আমাদেরকে বলা হয় না। আমরা বাংলাদেশে কখনো হয়তো এই জবগুলোর মানে কথা চিন্তাও করতে পারবো না যেসব টাইপের জব আমরা করি এখানে। যেমন রেস্টুরেন্টের waiter, this is like one of the most common, যেটা সবাই জানে। বাট এর বাইরে warehouse operatives, this gotta be in my opinion সব থেকে ডিফিকাল্ট কাজ। অ্যান্ড কমপ্লিট ম্যানুয়াল লেবার, ওরা ছেলে মেয়ে কিছু দেখে না। You have to like carry 30 kilos, 40 kilos weight and like take from one place to another. তারপরে হচ্ছে ওয়ার্ক এনভায়রনমেন্ট, সব প্লেসে আপনাকে যে একভাবে হচ্ছে যে ট্রিট করবে এরকম না। রেসিজম একটা অনেক বড় ব্যাপার, অ্যান্ড আমাদের এগেনস্টে রেসিজম খুবই বাজেভাবে হয়, যেটা আমরা অনেক সময় ধরতেও পারি না। তারপর যেটা থাকে যে as a girl difficulty level another লেভেলে ছিল, কারণ আপনি অনেক কিছুর জন্য অনেক সময় you need the help, কারণ কিন্তু আপনি আস্ক করতে পারবেন না কাউকে, কারণ every time you reach out to people, people thinks they can get something from you. As a girl আপনি কখনো ফ্রিতে কারো কাছ থেকে কোনো হেল্প পাওয়ার এক্সপেকটেশন রাখতে পারবেন না। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে সব কিছু নিজে করা, এই এভরিডে ওয়ার্ক, সকালবেলা ক্লাসে যাওয়া, ক্লাস থেকে ফিরে নিজে রান্না করা, ঘর গুছানো, কাপড় ধোয়া, সব কিছু করে আবার হচ্ছে জবে যাওয়া, আবার হচ্ছে অ্যাসাইনমেন্টস কমপ্লিট করা, এটা একটা ভীষণ হ্যাকটিক লাইফ। মাঝে মাঝে দেখা যায় যে বাসায় পরিবারের সাথে যে 2 মিনিট কথা বলবেন আপনার এই এনার্জিও থাকে না। এতে করে যেটা হয়, ফ্যামিলি সবসময় মনে করে যে আপনি এক্সকিউজ বের করছেন, আপনি চাচ্ছেন না ফ্যামিলির সাথে কথা বলতে, একটা ডিস্টেন্স চলে আসে। আপনার ছোটবেলার ফ্রেন্ড যারা ছিল বা যাদের সাথে আপনি বড় হয়েছেন তারা আপনার সিচুয়েশনটা বুঝতে পারে না, কেউ আসলে আপনাকে বুঝতে পারে না। এই সব কিছু নিয়ে আপনি থাকেন। দেখা যাচ্ছে যে ওয়ান্স ইন আ উইক হয়তো আপনি একটু বাইরে যাচ্ছেন, কিছু ছবি তুলছেন, ইনস্টাগ্রামে পোস্ট করছেন, পিপল will think যে আপনি হচ্ছে পুরো ড্রিম লাইফ লিড করছেন, যেটা হচ্ছে মানে যেটা আমরা টিভিতে দেখে বড় হয়েছি। বাট এই লাইফটার পেছনের ডার্কনেসটা এটা অ্যাকচুয়ালি ওয়ে টু বিগার, যেটা হচ্ছে আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে শো করি না। সোশ্যাল মিডিয়া কেন, এটা আসলে আমাদের ফ্যামিলিকেও বোঝানো যায় না। অনেক সময় আমরা বলতে পারি না, কারণ দেখা যাচ্ছে যে হয়তো আমি অসুস্থ, আমার স্টিল সব কিছু করতে হচ্ছে, কিন্তু আমি এটা আমার বাবা মাকে বলতে পারবো না, কারণ তারা হচ্ছে প্যানিক করা শুরু করবে ওখান থেকে।
এখন এই মানুষগুলোকে তো আসলে প্যানিক দিয়ে আমাদের লাভ নেই, কারণ তারা তো এখানে এসে আমাদেরকে হেল্পও করতে পারছে না। আপনি ফ্রেন্ডদের কাছে হেল্প চাবেন, আপনার ফ্রেন্ড আপনার থেকেও বিজি। তো সব কিছু মিলে it's a very challenging life. আপনি যদি আপনার খুব বেশি স্ট্রং নার্ভ না হয়, আসলে এত বড় রিস্ক নেওয়া উচিত না।
এখানে স্টুডেন্টরা নর্মালি আসার আগে চিন্তা করে যে এখানে এসে টিউশন ফি দিবে, কাজ করবে, থাকবে। তো এখানে আপনার স্টুডেন্ট অবস্থায় পারমিটই থাকবে উইকলি 20 ঘন্টা, যেটা কিনা আপনার জন্য এনাফ না। আপনি এই টাকা ফুড, ট্রাভেল কস্ট আর হচ্ছে আপনার রেন্টেই চলে যাবে। এখানে রেন্ট অনেক এক্সপেন্সিভ, সবাই জানে। বাস্তবতা খুবই কঠিন। আপনাকে আসার আগে অবশ্যই চিন্তা করে আসতে হবে যে আমি টিউশন ফিটা কীভাবে ম্যানেজ করবো, কীভাবে দিব।
তো বেসিক্যালি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আমরা এসেছি এই দেশে, আমাদের আসার পূর্বে আমাদের এক্সপেকটেশনটা ছিল যে এইরকম যে আমরা ইউকেতে যাব, পড়ালেখার পাশাপাশি একটা ভালো জব করব, ভালো ইনকাম করব, আমাদের লাইফস্টাইল সেটেল করব। বাট ইউকেতে আসার পরে দেখা যাচ্ছে যে রিয়ালিটিটা টোটালি ডিফারেন্ট। কারণ এখানে যারা এক্সপেকটেশন নিয়ে আসে সেই রকম এক্সপেকটেশনটা ফুলফিল করতে পারে না। কারণ এখানে এসে দেখে যে জবটা অনেকের জন্য জব পাওয়া অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। তারপরে পড়ালেখা আছে, টিউশন ফি আছে, সব কিছু মিলিয়ে অনেক স্টুডেন্টদেরকে 4-5 মাস স্ট্রাগল করতে হয় জব পাওয়ার জন্য, ডোর টু ডোর যেতে হয়। তো এগুলাই পরিলক্ষিত হয় ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য ইউকেতে আসার পর।